আসসালামু আলাইকুম। আমি আমার রান্নাঘরে আজকে নিয়ে এসেছি ডিম পটলের তরকারি। এতটাই মজার আর টেস্টি যে বলার নেই। যদি বাড়িতে মাছ মাংস না থাকে তো একবারও চেষ্টা করে দেখবেন। চলুন তাহলে আমি শুরু করি। প্রথমে আমি বিসমিল্লাহ বলে পানিটা বসিয়ে দিয়েছি, ওতে চারটে ডিম দিয়েছিলাম আর একটু পরিমাণে লবণ দিয়ে ওটাকে আমি সেদ্ধ করতে দিই। ততক্ষণ আমি সবজিটা কেটে নিই। পটল আমার কাটা হয়ে গেছে, ডিম তারপরে আমি নিয়েছি টমেটো, ওটাকেও কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি, তারপরে ধনে পাতাটা, সবগুলো আমার কাটা হয়ে গেছে। তারপরে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসাটাও ছাড়িয়ে নিব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ বলে কড়াই চাপালাম, কড়াই আমি তেল দিলাম, তেল আমার গরম হয়ে গেছে, ওর উপরেই ডিমটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলেই আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলটাকে ওইভাবে ভেজে নিব, একটু হলুদ দিয়ে দিব সামান্য পরিমাণে, নিয়ে লাল লাল করে ভেজে এটাকে তুলে নিতে হবে। ওই তেলে আবার ইয়ে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা, দুটো কাজু আর চার মগজ পরিমাণ মতো দিয়ে এটাকে ভেজে নেব। ভাজা মশলাগুলোকে মিক্সিতে বেটে নেব। এবার এই কড়াইয়ে আমি রান্নাটা শুরু করলাম। প্রথমে আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি, ওটাকে ভেজে নিয়েছি। তারপরে গোটা জিরে ওটাকেও ভেজে নিলাম। তারপরে একটু আদা রসুন বাটা দিলাম, এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গেছে। ওই ওর ওপরে আমি মিক্সিতে বাটা যে মশলাগুলো ওটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ওর ওপরে লবণ আর হলুদ দিয়ে আর ঝাল লঙ্কা গুঁড়ো, এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি পটলগুলো ওর উপরে ঢেলে দিলাম, এবার ডিমটাও দিলাম, দিয়ে ওটাকে ভালো করে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি মাঝে মাঝে একটু পানি দিয়ে ভালো করে কষিয়েছিলাম, আপনারাও সেটা করবেন। কষানো হয়ে গেছে, ওর উপরে আমি পানি দিয়ে দিয়েছি। তারপরে একটু কাস্তুরি মেথি আর ধনে পাতা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। তারপরে একটু স্বাদ মতো চিনি দিয়েছিলাম শেষে, দিয়ে আবার একটু ঢাকনা দিয়েছিলাম। ডিম পটলের তরকারিটা আমার কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।